কোনো একজন ভাগ্যবান বিজয়ীকে সম্পূর্ণ ফ্রিতে গিফট করে দেবো। আপনারা যারা অ্যাপেল এয়ারপডসের সেকেন্ড জেনারেশন চাচ্ছেন পপ আপ সহ, সো এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। এই প্রোডাক্টটি একদম আমরা আমাদের পাইকারি প্রাইসে দিয়েছি। এটা অল্প প্রাইসের মধ্যে ভাই এত পরিমাণ সেল হয়েছে সেটা হয়তো বা বলার বাইরে। আপনারা যারা একটু হ্যাঁ ভালো কোয়ালিটি এই প্রোডাক্টটা দোকানে কিনতে যাবেন, সর্বনিম্ন দাম আপনার থেকে ছয়শো থেকে সাতশো টাকা নিবে শুধুমাত্র আমাদের। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, স্বপ্নের গ্যাজেটের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজ আপনাদের মাঝে।
স্বপ্নের গ্যাজেট।
তো আপনারা যারা সেকেন্ড জেনারেশন খুঁজতেছেন, সো আজকে ভিডিওটি তাদের জন্য একদম অল্প টাকায় ভাই, খুবই কম প্রাইস শুধুমাত্র আপনাদের জন্য। কেন জানেন? আপনারা আমাদের সাবস্ক্রাইবার, আমাদের পরিবার, এই জন্য একদম পাইকারি প্রাইসে ইনশাল্লাহ আমি আপনাদেরকে আজকে এই সেকেন্ড জেনারেশন প্রোডাক্টটি দিব। সেকেন্ড জেনারেশন শেষ হয়ে কিন্তু অলরেডি হ্যাঁ থার্ড জেনারেশন চলে আসছে। আপনারা চাইলে অবশ্যই আমরা খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ রিভিউ দিব। সো চলুন না, থার্ড জেনারেশন প্রাইসটা একটু হাই, এই জন্য হচ্ছে কি আমরা এখন পর্যন্ত রিভিউ আনছি না। একটু প্রাইসটা যখন কমবে ইনশাল্লাহ, হ্যাঁ আমরা প্রাইসটা কমলে কিন্তু খারাপ প্রোডাক্ট দিয়ে কখনোই আমরা আপনাদের কাছে সেল করব না। আমাদের কথা হচ্ছে গিয়ে হ্যাঁ প্রাইস কমের মধ্যে ভালো কোয়ালিটির প্রোডাক্ট হতে হবে। যেমন সেকেন্ড জেনারেশনের মধ্যে এই প্রোডাক্টটা খুব বেস্ট, হ্যাঁ আমাদের কাছে খুবই বেস্ট। তার কারণ কি সেটা ইনশাল্লাহ জানানোর চেষ্টা করবো। এই প্রোডাক্টটা খুবই স্পেশাল একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা খুবই এত পরিমাণ চলছে আমাদের কাছে আলহামদুলিল্লাহ, সেটা হয়তো বলে বোঝাতে পারবো না। আর এটা প্রাইসটা আমি ওই যে প্রথমে বলছি, আমাদের স্বপ্নে গ্যাজেটের সাবস্ক্রাইবার যারা রয়েছে তারা আমাদের পরিবার, সো তাদের জন্য খুবই কম প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এমন একটা প্রাইস দিব মনে হয় না অন্য কোথাও থেকে নিতে পারবেন, একদম চ্যালেঞ্জিং একটা প্রাইস ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো চলুন আর দেরি না করে প্রথমে প্রোডাক্টটি আগে আনবক্সিং করা যাক। এতটুকু নিশ্চিন্তে থাকতে পারেন ইনশাল্লাহ, আপনারা খুবই কম প্রাইসে পাবেন আমাদের স্বপ্নের গ্যাজেটে। যারা আমাদের স্বপ্নের গ্যাজেটের সাবস্ক্রাইবার, হ্যাঁ সাবস্ক্রাইবার ছাড়া কিন্তু এই কম প্রাইসে দিতে পারবো না। যারা যারা অর্ডার করবেন আমি কিন্তু আগেই বলবো স্ক্রিনশট দেন আমাদের স্বপ্নের গ্যাজেটের সাবস্ক্রাইবার যে আপনি। সো যাই হোক চলুন, এখানে একটি ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন আপনারা সবসময়ের মতো, যেটা আমাদের কোনো প্রয়োজন নেই। সো আমরা এখানে রাখলাম। আমরা আমাদের মূল প্রোডাক্টটি দেখি। এটার মধ্যে কিন্তু পপ আপ সিগন্যাল দেয়। হ্যাঁ চলুন আগে একটু দেখি আসলে পপ আপ সিগন্যাল দেয় কি দেয় না। হ্যাঁ সো প্রোডাক্টটি অলরেডি খুলে গেল। আর প্রোডাক্টটি ভাই আপনার হাতে না নিলে বুঝতে পারবেন না, খুবই খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। যখন হাতে নেবেন তখন বুঝতে পারবেন। প্রোডাক্টটিতে চার্জ নেই দেখতে পাচ্ছি আমরা, এতে ভয় পাওয়ার কোনো কারণ নাই, ইনটেক প্রোডাক্ট তো চার্জ নাই থাকতে পারে, কোনো প্রবলেম নাই। চলুন সেকেন্ডটা খোলা যাক। আচ্ছা আরেকটু দেখি, আর এটার মধ্যে খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট। এটার সাথে আর কি কি পাবেন একটু দেখি।
একটি type C to type C charging cable পেয়ে যাবেন। আর একটি হচ্ছে কি এটা ঝোলানোর জন্য ফিতা পেয়ে যাবেন আপনারা, এই যে এখানে ঝোলানোর জন্য ফিতা পেয়ে যাবেন। তো চলুন, যেহেতু এটা চার্জ নেই, যেহেতু দেখাতে পারছি না আমি আপনাদেরকে, চলুন ওই প্রোডাক্টটি খুলে দেখাই, তাহলে আশা করছি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। দেখি ইনটেক প্রোডাক্ট তো ভয় পাওয়ার কোনো কারণ নাই। এই ধরনের প্রোডাক্টে, ইনটেক প্রোডাক্টে কোনো ধরনের যদি সমস্যা হয়, আপনারা যদি ইনটেক অবস্থায় নেন, সাত দিনের মধ্যে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে আমাদের। আপনারা যে কোনো ধরনের সমস্যা হলে সাত দিনের মধ্যে চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনারা ভয় পাওয়ার কোনো কারণ নেই, এতটুকু নিশ্চিন্তে থাকতে পারেন। দেখি অলরেডি আনবক্সিং করে ফেললাম। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। চলুন খুল যা সিম সিম দেখি। হুম সো এটার সাথে আমরা একটি ইউজার ম্যানুয়াল পেয়ে যাব, একটি ফিতা পেয়ে যাচ্ছি ঝোলানোর জন্য। সো দেখি আমরা প্রোডাক্টটি। তো প্রোডাক্টটি যে দেখতে পাচ্ছি, আর এটার মধ্যেও ঠিক দেখতে পাচ্ছেন type C to type C charging cable পেয়ে যাবেন আপনারা। আর হচ্ছে গিয়ে ছয়টা ইয়ার টিপস পাবেন। হ্যাঁ, সো দেখি চলুন এটার মধ্যে চার্জ আছে কিনা। বিসমিল্লাহ। সো আমরা হ্যাঁ দেখতে পাচ্ছি এই প্রোডাক্টের মধ্যে অলরেডি চার্জ অ্যাভেলেবেল রয়েছে। সো আপনারা দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটিতে চার্জ রয়েছে। এই দেখেন সিগন্যাল দেয় কিন্তু, হ্যাঁ পপ আপ সিগন্যাল দিবে। সো এইটার মধ্যে সিগন্যাল দিবে। আপনারা খুবই যারা ভালো কোয়ালিটি চাচ্ছেন, একদম ভালো বলবো না ভাই, এটা কিন্তু নন এএনসি। হ্যাঁ, এখানে যে দেওয়া এএনসি দেখতেই পাচ্ছেন, কই জানি এই যে বক্সে, হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ মিথ্যা, আসলে এটা কোনো এএনসি প্রোডাক্ট না, নন এএনসি একটি প্রোডাক্ট। এবং যারা ভালো কোয়ালিটি কিছু চান, সো তাদের জন্য এটা খুবই বেস্ট হবে আমার পছন্দ অনুযায়ী। অল্প বাজেটের মধ্যে খুবই চমৎকার একটি প্রোডাক্ট বলা চলে এটা। আর এটার প্রাইস নিচ্ছি আমরা কত জানেন? বেশি না, অনলি চারশত নিরানব্বই টাকা। না, চারশো নিরানব্বই না, জান অনলি তিনশো নিরানব্বই টাকা। অনলি তিনশো নিরানব্বই টাকায় অ্যাপেল এয়ারপডসের সেকেন্ড জেনারেশন পপ আপ সহটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ আমাদের কাছে। তো আর দেরি না করে আমাদের স্বপ্নের গ্যাজেটে আপনার স্বপ্নের প্রোডাক্টটি অর্ডার করে ফেলুন। আমরা এই প্রোডাক্টটি যে কোনো একদিন ভাগ্যবান বিজয়ীকে সম্পূর্ণ ফ্রিতে গিফট করে দেবো। স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন সময়টি, এই সময় থেকে এই সময়ের মধ্যে যে কোনো একজন ভাগ্যবান বিজয়ী সম্পূর্ণ ফ্রিতে, হ্যাঁ মাত্র একশো লাইক অ্যান্ড একশো কমেন্ট যদি কমপ্লিট হয় আমাদের এই ভিডিওটিতে, তাহলে যে কোনো একজন ভাগ্যবান বিজয়ী ফ্রিতে সম্পূর্ণ পেয়ে যাবেন অ্যাপেল এয়ারপডসের সেকেন্ড জেনারেশন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, আর অবশ্যই কেমন লেগেছে সেটা আপনার কি বলেন তো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।